দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমি আছি বাবুবাজার হইতে নিমতলা, নিমতলার থেকে চৌধুরী রোড, বি চৌধুরী সাহেবের রোড। এই যে এখান থেকে 47 শতাংশ জায়গা বিক্রি হবে, 47 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে হচ্ছে সরজমিনটা, এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে রাস্তা। আপনি ভ্যান কভার, ট্রাক এবং যে কোনো 5 টন, 10 টন, 28 টন, 30 টন তো এই যে ঢোকাইতে পারবেন। এই ওই যে সামনে হাই রোড, ওই যে বাস চলাচল করে সামনে হাই রোড, এটাও হাই রোডই, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাই রোড এইটাই। আপনি যে কোনো গাড়ি এখানে ঢুকাইতে পারবেন। এই যে জায়গাটা সরজমিনে, এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে মেন রাস্তা, এই যে হচ্ছে মেন রাস্তা। সুন্দর এরিয়া, পজিশন ভালো। যে মুখটা আপনি যে ছোটখাটো ফ্যাক্টরি, গরুর খামার এবং স্কুল কলেজ যেটাই করতে চান আপনি এটা করতে পারবেন। এটা ঢাকা হাই রুটের লগে জায়গা, ঢাকা মাওয়া হাই রুটের লগে। এই যে জায়গাটা সরজমিনে অপূর্ব সুন্দর, এটা সরজমিনের লগে। এই যে ঢাকা মাওয়া বাস চলতেছে, ওই যে হাই রুটের লগ নেই, হাই রোডের লগ নেই। এই জায়গাটি 47 শতাংশ জায়গা। এটা হচ্ছে 47 শতাংশ জায়গা। এই যে রাস্তার মুখ বিশাল আকারে, বিশাল আকারে এই জায়গাটা, পজিশন ভালো। তো এই জায়গাটা অপূর্ব সুন্দর। তো এইখানে ভ্যান কভার হইতে যে কোনো ট্রাক ঢুকাইতে পারবেন এখানে। এটা হাই রুটের লগ্নে, ওই যে বাস চলাচল করে হাই রুটে, এর এই জায়গাটা। এই যে রাস্তাটা আছে এটা 40 ফিট, এটা 40 ফিট রাস্তা। এই যে 40 ফিটের রাস্তা, অপূর্ব সুন্দর। এখানে রানিং, পুরা রানিং আছে। পাশে আশেপাশে অনেক টাউন মডেল সিটি মিটি আছে। এটা হচ্ছে বি চৌধুরী সাহেবের রুট, এটা বি চৌধুরী সাহেবের রুট, এটা হচ্ছে চৌধুরী রোড। আর পোস্তগুলো হইতে এখানে আসবেন, পোস্তগোলা ব্রিজ হইতে এই নিমতলা, নিমতলাতে এই চৌধুরী রোড। একটা হাই অ্যাকশনের জায়গা, হাই অ্যাকশনের জায়গা। তো অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা। এটা হাসারের লগ্নে জায়গাটা, সিরাজদিখানের লাশ মাথা। এই যে জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে একটি বিশাল পরিমাণের ভ্যান কভার আসতেছে, এই জায়গাটি দেখেন, বিশাল পরিমাণের একটা ভ্যান কভার আছে এখান থেকে, বিশাল পরিমাণের একটা ভ্যান কভার আছে।
সুন্দর এরিয়া, পজিশন ভালো, তাই জায়গাটা অপূর্ব সুন্দর। এটা হচ্ছে বি চৌধুরী সাহেবের রোড। তো ওর মূল্য হচ্ছে প্রতি শতাংশ হাই রোডের লগ্নে, হাই রোডের লগ্নে। এই যে হচ্ছে রাস্তার মুখ, এটা ব্যাংক কভার সবকিছু। এই যে একটা মসজিদ, এই যে একটা ধান মাঠ, এই যে হাই রোড, এই যে হাই রোড, এই যে হাই রোড, ওভার রোড, সুন্দর এরিয়া। এই যে হাই রোড, হাই রোডের লগে এটা রাস্তা। আপনি ব্যাংক কভার সবকিছু ঢুকাতে পারবেন।